দেখেন এখন কই উঠছি, ওই একটা নিচে, ওই একটা উপরে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই আপনি কি কাজ করেন, এই ফ্রিজারে কাজ করেন না এসির কাজ করেন? আমি হলাম এই ফ্রিজারে কাজ করি। দেখেন এই যে ফ্রিজার দেখতে পাচ্ছেন, এই হলো ফ্রিজের দরজা এবং এই হলো ফ্রিজার। এদিকে লম্বা আছে বারো মিটার, এরপর এদিকে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এদিকে আছে ছয় মিটার এবং উচ্চতায় সাড়ে সাত মিটার। এই হলো একটা ফ্রিজ, আমি এই ফ্রিজারে কাজ করি। এই হলো দুইটা ফ্রিজারের মেশিন। দেখেন বাসাবাড়ির যে ফ্রিজগুলো, এই ফ্রিজের এই মেশিনটা থাকে। আর এইখানে দেখেন এই দুইটা মেশিন, দুইটা ফ্রিজের দুইটা মেশিন। মাঝে মধ্যে এমন এমন জায়গায় কাজ করতে হয়। দেখেন আমি যে জায়গায় আছি এখানে সম্ভবত এক মিটার, মানে দেড় থেকে দুই ফুটের মতো জায়গা আছে। এখানে আমি বসে আছি। দেখেন কি কাজটা করতেছি। এখানে যে বাইরে থেকে পাইপটা আসছে, দেখেন এই দেখেন এই যে বাইরে থেকে পাইপটা আসছে ওই মেশিন থেকে, এই যে পাইপটা গেছে, এখানে একটা পাইপ নামছে এবং এই পাশে আর একটা দেখতে পাচ্ছেন, ওই যে ওই পাইপটা আসছে ওখানে নামছে। তো এই পাইপটা এইমাত্র আমি ওয়েল্ডিং করলাম, এখন আমার ওয়েল্ডিং করা শেষ, দেখতে পারতেছেন। এখন আমার এখানে তারের কাজ করতে হবে। দেখেন এই যে তারগুলো লাগাইতেছে, আরো কিছু তারের বাকি আছে, এখন এই তারগুলো লাগাইতে হবে এখানে আমার। দেখেন আধা ঘন্টা এসে কাজ করতেছি এখানে, শুধু এই মাথা থেকে তার ওই পাশে নিয়ে নামাইতে হইতেছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে তার ওই পাশে আর একটা সুইচ বোর্ড আছে, সুইচ বোর্ডে তার নামাইতে হইতেছে। দেখতেন কি অবস্থা। এখন দেখেন এখানে লাইট লাগানোর কাজ করা লাগতেছে। আমার মেশিনে ওটা ওয়েল্ডিং শেষ, বাইরে ওয়েল্ডিং শেষ, এখন আমার তারের কাজ করতে হবো এবং লাইটের কাজ করতে হবো। একটা লাইট লাগাইছি এই অবস্থা, আরো তিনটা লাইট লাগাইতে হবো, মানে দুইটা লাইট লাগাইতে হবো, একটা মাত্র লাগাইলাম। দেখেন এখন কই উঠছি, ওই একটা নিচে, ওই একটা উপরে। দেখেন ওই যে উপরে একটা, দেখতে পাচ্ছেন? এই অবস্থায় কাজ করা লাগতেছে ভাই, কি যে একটা কঠিন অবস্থায় দেখতে পাচ্ছেন, কত উপরে কি লিখছে, ওই যে নিচে একটা।
আজকের মতো কাজ শেষ। এখন দেখেন আমার হেলমি ভাই উপর থেকে নিচে চলে আসতেছে, কিভাবে নামতেছে। তো যা পুরো ভিডিও ছিলেন, অসংখ্য ধন্যবাদ তাদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর এমন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।